আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের কাছে বলবো যে গ্রাফটিং পাইপ বা গ্রাফটিং ক্যাপ ব্যবহারের সুবিধা অসুবিধা কী সেটা দেখেন। এখানে গ্রাফটিং ক্যাপ আছে মোট 33 পিস। তো আসলে এটা যে কী জন্যে ব্যবহার করে আমি এটা ঠিকঠাক জানতাম না, না জানিয়ে ব্যবহার করছি বলতে গেলে। তো আমি যেটা জানতাম যে এটা ব্যবহার করলে আপনার এই গ্রাফটিংয়ের সাকসেস রেট অনেক বেশি আসে, মানে গ্রাফটিং দিলে কলম করলে ওগুলো টিকবে বেশি, এটা জানতাম। তো এটা যাই না আমি হচ্ছে এগুলো ব্যবহার করলাম। তো ব্যবহার করে এখন এমন একটা ধরা খাইছি যেটা বলার মতো না। আমি এখানে যেগুলা গ্রাফটিং করছি যে কয়টা, তার মধ্যে 33টা দিছিলাম হচ্ছে এই প্যাকেটের ভিতরে। প্যাকেটের ভিতরে যে 33টা দিছিলাম সেখান থেকে মাত্র 3টা হয়েছে আর 30টাই মারা গেছে। মানে এগুলো পয়সা পয়সা মরছে, এমনকি এই ক্যাপ দেওয়ার ফলে গাছ সহ মারা গেছে। যেমন যেটা দেখেন, এটাতে আমি গ্রাফটিং ক্যাপ দিছিলাম, এটা যে একেবারে আমার যে রুট স্টক এটা সহ মারা গেছে। এরকম অনেক হয়েছে। এই যে এটার মধ্যে আমি গ্রাফটিং ক্যাপ দিছিলাম, এগুলা সায়ন প্লাস হচ্ছে যে রুটের মধ্যে গ্রাফটিং করছি সেটা সহ মরে গেছে, পয়সা গেছে। তো এটা আপনারা ভুলেও এই আঙুর গাছে কেউ গ্রাফটিং ক্যাপ ব্যবহার করবেন না, তাহলে একটা ধরা খাবেন। আমি অনেকগুলো কাইটে কেটে ফালাই দিছি যেগুলো মারা গেছে, কারণ ওগুলো ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। তো এই যে যেমন এটা আমি কাইটে ফালাই দিছি, এই যে দেখেন এটা গ্রাফটিং ক্যাপ দিছিলাম, এটা এই যে যেটুকু ক্যাপের ভিতরে ছিল ওইটুকু মারা গেছে। পরে আমি যেখান থেকে কাইটে ফালাই দিছি যাতে নিচে যে গাছটা আছে সেটা আবার গজায়, আবার তাতে কলম করা যায়। এখানে আমি গ্রাফটিং ক্যাপ দিছিলাম, এই যে মারা গেছে, এখান থেকে আমি কাইটে ফালাই দিছি। কিন্তু গ্রাফটিং ক্যাপের বাইরে যেগুলো সেগুলো কিন্তু সুন্দর গজাইছে। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রাফটিং ক্যাপের বাইরে, এটা হচ্ছে আর্লি রেড জাতের একটা, আর্লি না এটা বাইকোনর জাতের। এই যে এটা কিন্তু গজাইছে, এটা মনে হয় ছাগলে খাইছিল একবার এখান থেকে। আর বেশ কিছু হয়েছে, আমার 20টা চারা হয়েছে। তো গ্রাফটিং ক্যাপের 33টা থেকে হয়েছে 3টা, আর বাইরে হয়েছে 20টা। বাইরেরগুলো খুব বেশি মারা যায় নাই, খুব কম মারা গেছে। এটা হয়েছে, এটা ক্যাপের বাইরে ছিল, এটা ক্যাপের বাইরে ছিল, ক্যাপের বাইরে ছিল, ক্যাপের বাইরে ছিল, ক্যাপের বাইরে ছিল, সবগুলো ক্যাপের বাইরে ছিল, এগুলো হয়েছে। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে একটা, এটা ক্যাপের ভিতরে ছিল, দেখেন এই পর্যন্ত যে ক্যাপের ভিতরে ছিল এই পর্যন্ত কালো হয়ে পয়সা গেছে, কিন্তু এখনও এটা মরে নাই, যার কারণে এটা আমি কাইটা ফালাই নাই। আর যে পাঁচটা এই পাশে যে এগুলো ক্যাপের বাইরে ছিল সবগুলাই হয়েছে। তো এটা হচ্ছে মূল বিষয়। আপনারা কেউ এই ধরনের গ্রাফটিং পাইপ বা গ্রাফটিং ক্যাপ ব্যবহার করে বোধাই হবেন না, এগুলো ব্যবহার করা থেকে বিরত থাকেন, এমনিই হয়, ঠিক আছে? এটা ছিল পরামর্শ। তো আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।